বন্ধুরা, তোমাদের একটা দারুণ উপায় বলে দিচ্ছি। এইভাবে রোজ রাতে যদি নারকেল তেল এইভাবে ব্যবহার করো, তোমাদের স্কিন দিন দিন উজ্জ্বল হবে এবং বয়সের ছাপ আসতে দেবে না এবং দারুণ একটা গ্লোয়িং দিন দিন পেতে পাবে। শুধু তাই না বন্ধুরা, আমাদের স্কিনকে ভিতর থেকে গ্লোয়িং রাখবে এবং পুরো টান টান রাখবে। একটা বয়সের ছাপ যেটা চলে আসে অল্প বয়সে, সেটা আসতে দেবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। Hello friend, welcome back to my channel Pallabi short blog. বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে যে উপায়টি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, বন্ধুরা এই উপায়টি এইভাবে একবার লাগালে তোমাদের স্কিন হবে পরিষ্কার, ঝলমলে এবং ভিতর থেকে গ্লোয়িং একটা ভাব নিয়ে আসবে। আর বন্ধুরা, আমাদের বয়সের ছাপ আসতে দেবে না, স্কিনকে রাখবে টান টান। তো বন্ধুরা, চলো রেমেডিটা দেখে নেওয়া যাক। প্রথমত এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিতে হবে, তারপরে নিয়ে নিতে হবে দু চামচের মতন বেসন, তারপরে নিয়ে নিতে হবে একটুখানি হলুদ, তারপরে নিয়ে নিতে হবে বন্ধুরা গ্লিসারিন। গ্লিসারিন আমাদের সবার সবার বাড়িতেই থেকে থাকে। আর বন্ধুরা, তারপরে নিয়ে নিতে হবে লেবু। বন্ধুরা, পাতিলেবু আমাদের স্কিনকে কি কাজ করে? বন্ধুরা, পাতিলেবু আমাদের স্কিনের প্রচুর পরিমাণে যেসব ময়লা তুলে দিতে সাহায্য করে এবং ব্লিচের কাজ করে থাকে এই পাতিলেবুর রস। আর তার সাথে সাথে আমাদের যদি কালো দাগকে তুলে দিতে খুবই তাড়াতাড়ি সাহায্য করে থাকে এই পাতিলেবুর রস। তারপরে যেটা করতে হবে সেটা হলো এক চামচের মতন গোলাপ জল নিয়ে ভালো করে এই রেমেডিটাকে একটা ক্রিমের আকার ধারণ করবে সেরকম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের ক্লিনজার বা স্ক্রাব। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, ফেসিয়াল করার আগে অবশ্যই মুখটাকে ক্লিন করে নিতে হবে বা ক্লিনজার দিয়ে ক্লিন করে নিতে হবে। তো আমি এটা কি করে মুখে অ্যাপ্লাই করে মুখটাকে ক্লিন করি, তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মুখটা কত সুন্দর ক্লিন হয়ে গেছে। তো বন্ধুরা এরপরে চলে যাব সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ কী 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 দিয়ে আমি এই রেমেডিটা তৈরি করি তো বন্ধুরা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বন্ধুরা একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে যে বন্ধুরা, হ্যাঁ তোমরা চ্যানেলটিতে নতুন হলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই রেমেডিগুলো আমি যেগুলো দেখাচ্ছি বন্ধুরা সব রাতে ব্যবহার করবে বন্ধুরা। দ্বিতীয় রেমেডিটা যেটা আমি দেখাচ্ছি বন্ধুরা, ক্লিন করার পরে মুখটাকে রাতে শোবার আগে এইভাবে যদি মুখে তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করো তো তোমাদের মুখটা দেখবে বন্ধুরা দেখার মতন একটা স্কিন হবে। সবার থেকে তোমার মুখটা দেখতে বেশি সুন্দর লাগবে। যেখানেই যাবে সেখানেই সবাই হয়তো জিজ্ঞাসা করবে যে তোমার মুখে কি মাখো বা মুখে কি লাগাও, তোমার মুখটা খুব গ্লো দিচ্ছে বা জেল্লা দিচ্ছে বা সুন্দর লাগছে, এরকম একটা কমেন্ট সবার কাছ থেকে পাবে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, একবার অ্যাপ্লাই করে দেখো। একবার অ্যাপ্লাই করাতেই তোমরা একটা দারুণ রেজাল্ট পাবে। তারপরে তোমাদের বলা লাগবে না, তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতেই থাকবে। অবশ্যই রাতে বন্ধুরা এটা করবে, কখনো দিনের বেলা করবে না। কারণ কি এই এই রেমেডিগুলো যখন করবে না তখন যেন একটু রোদ না লাগে। তো বন্ধুরা চলো এরপরে তোমাদের সেকেন্ড স্টেপ আমি দেখাই কিভাবে মুখে অ্যাপ্লাই করবে রাতে ঘুমানোর আগে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা দাগ ছোপ উঠে আমার মুখটা গ্লো দিচ্ছে এবং স্কিনটা খুবই লাইট করছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। আর বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, এখানেই বিদায় নিলাম। ফিরে আসছি, অবশ্যই ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে। পাশে থেকো, সাথে থেকো।